Jio দিচ্ছে তার ব্যবহারকারীদের কুড়ি জিবি ডেটা ফ্রি। কোন প্যাকেজে রয়েছে এই কুড়ি জিবি ডেটা একদম বিনামূল্যে, সেটাই আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রিলায়েন্স জিও আমাদের দেশের একটি জনপ্রিয় ও বড় টেলিকম কোম্পানি। এই কোম্পানিটি অনেক ধরনের রিচার্জ প্ল্যান ওদের করে করা থাকে তার গ্রাহকদের জন্য। আজ আমরা এমন একটি প্ল্যানের কথা বলবো যেটি দৈনন্দিন ডেটা তো দেবেই, তার পাশাপাশি ফ্রি কুড়ি জিবি ডেটা দেবে। জিওর সাতশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। জিওর সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যানটি দারুণ অফার দিচ্ছে গ্রাহকদের। এই প্ল্যানে গ্রাহকরা নব্বই দিনের বৈধতা পাচ্ছে। এছাড়াও আরও যেগুলো সুবিধা পাচ্ছে সেগুলি হলো, জিও কোম্পানির সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যানটি একটি বিশেষ অফার বা ব্যবহারকারীদের জন্য সেরা। এই প্ল্যানটি নব্বই দিনের মেয়াদ সহ মাসে আসে। এই প্ল্যানের বিশদ এখানে দেওয়া হলো। পাওয়া যাবে আনলিমিটেড কলিং। এই প্ল্যানে অতিরিক্ত চার্জ না দিয়ে যে কোনো নেটওয়ার্কের সঙ্গে আনলিমিটেড কল করা যাবে। প্রতিদিন দুই জিবি দৈনিক ডেটা। আপনি এই প্ল্যানে নিজের প্রয়োজন অনুযায়ী দুই জিবি ডেটা পেয়ে যাবেন। প্রতিদিন ফ্রিতে একশোটি এস এম এস। এছাড়াও এই প্ল্যানে থাকছে একশোটি ফ্রি এস এম এসের সুবিধাও। এক্সট্রা কুড়ি জিবি ডেটা। শুধু আপনি দৈনন্দিন দৈনিক ডেটা পাবেন না, নব্বই দিনের জন্য কুড়ি জিবি এক্সট্রা ডেটাও পেয়ে যাবেন। এই প্ল্যানটি তাদের জন্যই যারা অনেক পরিমাণে ডেটা, আনলিমিটেড কলিং ও এক্সট্রা ডেটা ব্যবহার করতে চান। জিওর আটশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। জিওর আটশো নিরানব্বই টাকার প্ল্যানের আরও বেশি কয়েকটি সুবিধা দেওয়া হচ্ছে। আনলিমিটেড কলিং সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যানের মতোই এই প্ল্যানেও আনলিমিটেড কলিং পাওয়া যাচ্ছে। দৈনন্দিন two point five G B data এই প্ল্যানে দুই পয়েন্ট পাঁচ জিবি ডেটা দেওয়া হচ্ছে, যেটি সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যানের চেয়েও বেশি। তাই যদি আপনার রোজ অনেক পরিমাণে ডেটার প্রয়োজন হয় তাহলে এই প্ল্যানটি আপনার জন্য উপযুক্ত। এছাড়া এতে একশোটি ফ্রি এস এম এস ও কুড়ি জিবি ডেটা এক্সট্রা পাওয়া যাচ্ছে। আপনি কোনোই বা কোনই বা প্ল্যানগুলি বেছে নেবেন। সাতশো উনপঞ্চাশ টাকা ও আটশো নিরানব্বই টাকার প্ল্যানগুলি আনলিমিটেড কলিং, দৈনিক ও এক্সট্রা ডেটা দিয়ে থাকে, তাই তাদের এগুলো দরকার, তারা এটি নিতেই পারে। এছাড়া কুড়ি জিবি এক্সট্রা ডেটা এই প্ল্যানগুলিতে রয়েছে, যা এগুলো একটি ভালো দিক। অবশ্যই যারা দৈনিক অনেক ডাটা ব্যবহার করেন ও একটি সাশ্রয়ী প্ল্যান খুঁজছেন তাদের জন্য এই দুটি প্ল্যান খুবই ভালো হতে পারে।